একজন মানুষকে কতটা আপন করে নেওয়া যায়, আমি হয়তোবা এই হাজী আকরামউদ্দিন কলেজে অ্যাজ এ শিক্ষক হিসেবে জয়েন না করলে কখনোই জানতেই পারতাম না। আমার সম্মানিত সহকর্মীবৃন্দ যারা ছিল প্রত্যেকে অনেক বেশি সাপোর্টিভ ছিল, অনেক বেশি ভালোবাসা দিয়েছে আমাকে এবং স্নেহ দিয়েছে, নিজের ছোট ভাইয়ের মতো আগলে রেখেছে, যে কোনো সমস্যায় সহযোগিতা করেছে। আর স্টুডেন্টদের কথা কি বলবো, ওরা আমাকে অসম্ভব সাপোর্ট দিয়েছে এবং অনেক বেশি ভালোবাসা দিয়েছে। এই দিনটা ছিল আমার জন্য খুবই কষ্টকর একটা দিন, যেদিন আমার শিক্ষকতা পেশার এক বছর শেষ করে আমি যখন অন্য কোথাও শিফট করতে হচ্ছে, ঠিক সেই দিনটা আমাকে ওরা আনুষ্ঠানিকভাবে বিদায় দেয়। তো প্রত্যেকে আমার জন্য খুব চোখের পানি চলে আসছিল, আমারও খুব বেশি খারাপ লাগছিল তাদের জন্য। আমি মন থেকেই ওদের জন্য দোয়া করি এবং অসম্ভব মিস করি ওদেরকে।